আলাইকুম। তো আজকে আমরা শোরুমে থেকে আজকে একটা গাড়ি delivery হলো। গাড়িটা এই যে 740,
এই যে 47 দেখেন দাদা, গাড়ি 1 বছর বয়স, মাত্র চলছে 1500 ঘন্টা। টায়ার চারটাই, চারটাই আছে।
একদম 80% টায়ার আছে একদম, আর সামনে তো একদম ব্র্যান্ড নিউ
হ্যাঁ, এই হুটা খোলা থাকা হয়েছে, হুট নতুন লাগা দিব। মাত্র দাম হইলো আপনার মাত্র 4,70,000 টাকা দাম মাত্র।
মাত্র।
তো এই গাড়িটা যে আমি 4,70,000 টাকা দাম দেওয়া যে আমি ভিডিওত কইছিলাম যে এই গাড়িটা এক বছরের গাড়ি, তো এই গাড়িটা আজকে আমরা delivery দিলাম। তো কত বিক্রি করলাম আপনাদেরকে তাও কোনো পুরো ভিডিও দেখতে থাকেন। ধন্যবাদ।
আলাইকুম। তো আজকে আমরা শোরুমে থেকে আজকে একটা গাড়ি delivery হলো। গাড়িটা হলো Sonalika Di 740। তো কত দাম দেয়া নিল, কোন জায়গার মানুষ, তো আমি আপনাদেরকে হোস করে দেখাই। মানে গাড়ি আবার এই যে ইঞ্জিন নিল না সাথে কিবা আছে তাও আপনাদেরকে কয়ে দেই। আর নিল কেন গাড়িটা, এই যে ভাই নিল গাড়িটা। তা আপনারা কোন থেকে গেছিলেন?
সন্তুলি।
তো বাইরে আসছিল সোনতুলি থেকে। সোনতুলি থেকে আঙ্গুরে ভিডিও দেখে আইসা গাড়ি নিয়ে গেল। গাড়িটা কত নিলেন?
4,25,000।
দামটাও কয়ে দেয় 4,25,000 টাকা। এই ইঞ্জিনটা আমরা বিক্রি করলাম, ফাইন্যান্স না ক্যাশ?
না, ক্যাশ নিছে।
ক্যাশ টাকা ভাই গাড়ি নিয়ে গেল। তো ভাই করে গামছাটা দিয়ে দেয়, তারপরে বেচা পারি। গামছাটা দেন। আর গাড়িটা পুরো সাজানো হয়ে গেছে গা। তো গাড়ি একদম সাইড দেন, গাড়িটা হলো ভালো করে দেখা দাও। Sonalika 740 মডেল নিয়ে গেল, 3 সিলিন্ডার, 1 বছরের গাড়ি। আর আপনাদেরও যদি গাড়ি লাগে তো আমাদের শোরুমের অ্যাড্রেস হলো গোয়ালপাড়া ভালুকডুবি। তো ডাইরেক্ট আইসা, আর যে কয়টা মানুষ এসেছিল ব্যাগ করে একটা করে গামছা দিলাম আমরা। তো গাড়িটা নিয়ে তো আপনারা দিচ্ছেন না হাসছেন কোন?
আন্দোলন জিতে আমি তো আন্দোলন জিতাই, আন্দোলন কিনছে তাহলে দিতেই হবে।
তো বাইরে গাড়িটা নিয়ে দিচ্ছে। আর আমরা ভিডিওতে যে হিসাবে কইছিলাম সেই হিসাবে গাড়ি পাইছেন না, সেই হিসাবে মানে মেলা মাসে কয় যে গাড়ি ভিডিও দেখা সেই মতো যায় আমরা গাড়ি পাই না, আপনারা তো পাইছেন।
পাইছি ইনশাল্লাহ।
তো বাইরে যে হিসাবে গাড়ি দেখাইছিলাম ওই হিসাবে বাইরে গাড়ি পাইছে। আর আপনাদেরও যদি গাড়ি লাগে বাইরে এদিকে মাখই মারা ঠেসার আছে, একদম পাঞ্জাবের মাল। যাদের যাদের পাঞ্জাবের মাল মাখই মারা ঠেসার লাগে ল্যান্ড ক্লাস, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার আছে, আর অ্যাড্রেস তো করে দিলাম গোয়ালপাড়া ভালুকডুবি। এদিকে আছে, যদি লিপ আলা লাগে তাও পাবেন, যদি লিপ ছাড়া লাগে তাও পাবেন, আর যদি অ্যালোভেরার লাগে সিঙ্গেল তাও পাওয়া যাবেন। মাখই মারা ঠেসার। আর আমাদের এখানে আর একটা গাড়ি আছে এদিকে অর্জুন গাড়ি মাহিন্দ্রার, এটা যাদের যাদের লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন। আর এইদিকে একটা আছে 740, আরো জাগরে 740 পাওয়ার ট্র্যাক্টর লাগে, 740 আছে, 1 বছর বয়সের গাড়ি। আর এটা তো delivery হলো। আর এই যে এইদিকে পাওয়ার টেক আছে, এদিকে পাওয়ার টেক আছে, আর এদিকে একটা 745 আসলে ভিডিওটা দেখেন নাকি, তার আগে গাড়িটা delivery হয়েছে। তো পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।